আসসালামু আলাইকুম। এখানে আমি কিছু সবজি কেটে নিচ্ছি, কারণ খিচুড়ি রান্না করা হবে, এজন্য আমি আগেই সবজিগুলো টুকরো টুকরো করে নিচ্ছি। যেহেতু সবজি খিচুড়ি রান্না করা হবে এই জন্য এখানে নিয়েছি মিষ্টি কুমার, গাজর, টমেটো এবং সিমগুলো এখন সুন্দর করে কেটে নিচ্ছি। এই যে এখানে আবার আমার ছোটো ছেলের জন্য আগে একটু খিচুড়ি বসাই দিয়ে নিয়েছি, যেহেতু ও ঝাল খায় না, ওর জন্য আলাদা এখানে খিচুড়িটা বসাই দিয়ে আমি অন্য চুলায় চলে যাব। যেহেতু আমি রাইস কুকারে খিচুড়ি রান্না করবো, এই জন্য আমি রাইস কুকারে একটা পাতিল নিয়েছি এখানে চাল। দেখেন চালটা খুবই সামান্য পরিমাণ দিয়েছি, যেহেতু সবজির পরিমাণটা বেশি দেব। আর এখন ধুয়ে পরিষ্কার করা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। যে চালের ভেতরে সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে এখন দিয়ে দিলাম আমি জিরা বাটা, আলু ফালি ফালি করে কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম মুগ ডাল, এটা দেশি মুগ ডাল। আর দিয়ে দিলাম আদা, দিয়ে দিলাম তেজপাতা, আদা রসুন বাটাটা আর তেজপাতা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব হলুদের গুঁড়া পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিলাম সরিষার তেল। যেহেতু সরিষার তেল এবং সয়াবিন তেল ব্যবহার করবো, দুইটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। দিয়ে এখন ভালো করে হাতে মাখিয়ে নেব, যেহেতু রাইস কুকারে দেবো একটু মাখিয়ে বসিয়ে দেবো। সুন্দর করে মাখা হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে চালটা করে এখন আমি বসিয়ে দেবো রাইস কুকারে। এই যে দেখেন এখানে রাইস কুকারে আমি বসিয়ে দিয়েছি পাতিলটা দিয়ে একটু 2-5 মিনিটের মতো একটু ভেজে নিব মশলা সহ চালটা। এই জায়গায় দেখেন আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখানে একটু ভেজে নিলে ওটা ঝরঝরা হবে বা খেতে সুস্বাদু হবে, এই জন্য একটু আমি আগেই একটু ভেজে নিচ্ছি। যে ভাজা হয়ে গেছে, এখন আমি এর ভিতরে গরম পানি ছেড়ে দেব, ফুটন্ত গরম পানি ছেড়ে দেব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। যে গরম পানি দিয়ে দিলাম, দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এদিকে রান্না হতে থাকবে, ওদিকে আবার আমি ভর্তার জন্য সব কিছু রেডি করে নিব।
এই যে এদিকে আবার ছোটো ছেলেটার কাছে চলে আসলাম, এটা হয়ে গিয়েছে। এখন আমি এটা আর কি দমে দিয়ে দিচ্ছি। আর এক চুলায় আমি একটা তাওয়া বসিয়ে এখন আমি কিছু কালিজিরা ভেজে নিচ্ছি। ভেজে নিব বেগুন, এই জন্য আমি বেগুনটা আবার মাখাচ্ছি হলুদ লবণ দিয়ে। আর এদিকে এখন প্রায় হয়ে গিয়েছে খিচুড়িটাও অর্ধেক পরিমাণ, 50%। এখন আমি কিছু মুসুর ডাল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এরপর যে মুসুর ডালটা দিলে টেস্টটা ভালো আসে। আর খিচুড়ির সাথে অবশ্যই মুসুর ডাল দেবেন, তাহলে দেখবেন খেতে খুবই সুস্বাদু হবে। আর এই যে চুলায় বেগুনটাও বসিয়ে দিচ্ছি ভাজার জন্য, বেগুনটা ভাজা হচ্ছে। আর এদিকে খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে প্রায়। এখন আমি ধনে পাতা দিয়ে দিলাম খিচুড়ির ভিতরে। যেহেতু শীতকাল, ধনে পাতা আর সবজি দিয়েছি খিচুড়ির সাথে, ধনে পাতাটা দিলে কিন্তু খুবই টেস্টি হবে। এই যে দিয়ে দিচ্ছি একদম ধোয়া ওঠা খিচুড়ি হয়ে গেল। এখন আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে রাখবো। তারপরে আমি এই যে পরিবেশনের জন্য আমার ছেলেকে যেহেতু স্কুলে যাবে ওকে আগে দিচ্ছি। এই যে হয়ে গেছে, এখন আমি ওর জন্য তুলে নিচ্ছি। এই যে দেখেন তুলে নিচ্ছি। আল্লাহ হাফেজ।